নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালোই আছি। বেশ কিছুদিন কিছু সমস্যার জন্য আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসছিল না। এখন থেকে নিয়মিত ভিডিও আসতে শুরু করবে। আমার এই চ্যানেল ট্রাভেল উইথ অনিমেষের চিরাচরিত প্রথা ভেঙে আজকে বেরিয়ে পড়লাম BIKE নিয়ে BIKE RIDE এর উদ্দেশ্যে। আমারই দুটো ভাই, একজন নিয়েছে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক থ্রি ফিফটি ও হান্টার থ্রি ফিফটি। তাদের কথায় আজ বেরিয়ে পড়লাম একটু BIKE নিয়ে ঘুরতে। যেমন বলা তেমন কাজ। আমরা পরিকল্পনা করার প্রায় পনেরো মিনিটের মধ্যে BIKE নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেরকম কোনো কিছু প্ল্যান নেই, কিন্তু আমাদের বাড়ির পাশের একটা রাস্তা নতুন কাজ চলছে, সেই রাস্তাটা একটু ঘুরতে বেরিয়েছি যে কেমনভাবে কাজ হচ্ছে এবং কতটা কাজ হলো। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটার হাল খুবই বাজে ছিল, তাই একটু বেরিয়ে পড়লাম। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে হান্টারটা যাচ্ছে না, এটা আমাদেরই আর একটা BIKE. এই ভাইটা BIKE নিয়েছে বিগত চার পাঁচ দিন হচ্ছে। আমরা বর্তমানে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটার নাম হচ্ছে রামনগর রোড। আর এটি শুরু হয়েছে যশোর রোডের BONGAON স্টেট ব্যাংকের পাশ থেকে ও শেষ হয়েছে বেড়িগোপালপুর ঘাটে গিয়ে। রাস্তাতে কাজ মোটামুটি ঠিকঠাক চলছে, কিন্তু কিছুটা যাওয়ার পরে প্রায় দু তিন কিলোমিটার যাওয়ার পরে সেই রাস্তাতে আবার দেখতে পেলাম রাস্তার অবস্থা খুব বেহাল, বা সেই রাস্তার মাঝখানে বড় বড় মরণ ফাঁদ তৈরি হয়ে রয়েছে। জানি না এগুলো কতদিনে শেষ হবে আর আমাদের যে দুর্ভোগটা আছে এগুলো কত তাড়াতাড়ি কমবে।
পথ চলতে চলতে আবার সকলে একত্রিত হওয়ার পরে আমরা আলোচনা করে এই জায়গায় এলাম যে চলো, রাস্তা ঘোরা অনেক হয়েছে, এইবার যাব আমরা সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, যার লেখা পথের পাঁচালী আমাদের মনে আজও দাগ কেটে আছে এবং তার জন্ম আমাদের এই বনগাঁতেই। আর আমরা বনগাঁর ছেলে হয়ে তার বাড়িতে যাব না, এটা তো হতে পারে না। তাই যেমন কথা তেমন কাজ। তারপর পর আবার আমরা গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে। সেখানে যাব, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যদি খোলা থাকে এবং যদি ঢোকার পারমিশন দেয় অবশ্যই তার বাড়িতে যাব, না হলে আমরা চলে যাব তার নামাঙ্কিত পার্কে, যেটি আমাদের বনগাঁর টালিখোলা ব্যারাকপুরে অবস্থিত বিভূতিভূষণ ঘাটের ওখানে।
सर्राटी सर्राटी रफ्तारें हैं, आगे बस मंजिल है, पीछे हवाएं हैं। सर्राटी सर्राटी रफ्तारें हैं, आगे बस मंजिल है, पीछे हवाएं हैं। थर्राता थर्राता एक तूफान जो छूके जो गुजरे तो थम जाती राहें।
আমরা প্রথমে গেছিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, সেটি বন্ধ থাকার জন্য তারপরে চলে এলাম আমরা বিভূতিভূষণ পার্কে। এই সেই জায়গা যেটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামের অনুসারে এখানে পার্কটি তৈরি হয়েছে, বিভূতিভূষণ পার্ক, যেটি ইছামতি নদীর তীরে অবস্থিত এবং টালিখোলা ব্যারাকপুরে অবস্থিত বনগাঁতে। যেহেতু পার্কে কাজ চলছে সাজানো গোছানোর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, তাই পার্কের কর্মীদের বেশি ডিস্টার্ব না করে কিছুটা সময় ঘোরাঘুরি করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
আজকে যখন আমি জার্নিটা শুরু করেছিলাম, এই আমার বাঁদিকে যে বাইকটি যাচ্ছে এই বাইকটা দিয়ে শুরু করেছিলাম, আর এখন বর্তমানে সেটিকে চালাচ্ছে আমাদেরই একটা ভাই লাল, আর আমি এখন হান্টার থ্রি ফিফটি চালাচ্ছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ছড়িয়ে দিন প্রচুর প্রচুর বন্ধু বান্ধবদের মধ্যে। আর এই চ্যানেলে যদি আপনি বা আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।